তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। তো সর্বপ্রথম তো যতগুলো আমার বন্ধু আছো যারা আমার ভিডিও দেখো, তাদেরকে সর্বপ্রথম আমি তো ক্ষমা চাইছি যে কোনো রকমে মানে ওই যে আগের ভিডিওটাই আমি বলে পুচকেছি সে ষোলোই ভাদর, কিন্তু ষোলোই ভাদর লই দাদারা কেউ ওই দিনটা আর সেরকমভাবে কমেন্ট করবে নাই, ওটা ভুলে ভুলে ষোলো ভাদর হয়ে গেছে, কিন্তু আসলে ওটা ছাব্বিশে ভাদর। তো বন্ধুরা কেউ ওটা মাইন্ড নিবে নাই, হয়তো মুখ থেকে বাইরে গেছে, শোনো ভুল মানুষ বইগেই ভুল হয়। হ্যাঁ, তো কোনো রকমে মানে ছাব্বিশ দিনটাকে মুখলে ষোলো দিন হয়ে গেছে, আর অতটা শায়দ আমারও মানে জানকারি নেই তার জন্য। তো বন্ধুরা কেউ কোনো মনে করবে নাই। হ্যাঁ, আসলে ডেটটা বটে তোমার ছাব্বিশে ভাদ্র, বারো তারিখ ন মহিনা দু হাজার পঁচিশ, ঠিক বিকাল ছটার সময় আমাদের ছৌ নাচ আরম্ভ হবে। তো এখন দেখতে পাচ্ছ আমার ফ্রেমে কে কে আছে, আমাদের ওস্তাদ মুকেশ সহিস, আমাদের ওস্তাদ বিনাধর সিং রাজওয়াড়, আর আমরা মানে আরও গিলে আছে দেখাবো পরবর্তী। এবং দেখো এই দেখো আমরা গাড়ি এসেছি, আর এখন আমরা জাস্ট পৌঁছে গেছি সেই বিখ্যাত পোশাক হাউস, মানে ড্রেস পোশাক হাউস, এই গোবিন্দপুর গ্রামে ওই জয়ন্ত দাদার কাছে। আজকে আমাদের ফাইনালি মানে পোশাক গিলা দিবার ডেট বটে। তো ব্লগ ভিডিওটাই তো এরকমভাবে একেবারে দেখাতে পাই নাই, বাকি এইদিকে দেখাবো, এইদিকে বাকি কাকে কাকে যে দেখাবো। দেখো একটু আন্ধার দেখাচ্ছে, একটু আন্ধার দেখাচ্ছে, ঘুরে কন্টিনিউ করছি ব্যাক ক্যামেরা থেকে। হ্যাঁ, তো বাকি এইদিকে এইদিকে বাকি দেখতে পাচ্ছ কত কাম করেছে দাদারা। আর এখন কার কার হচ্ছে রে বাপ, এই ও কিসকা है? ओ हो ठीक वही हमको चाहिए था।
वही चाहिए।
হ্যাঁ, এদিকে আরো দলের হচ্ছে, সেটা জয়ন্ত দাই বলবে অবশ্য। বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ড্রেস হাউসে, আর আমাদের সাথে আছে আমাদের আর একটা ছোটো মোটো ইউটিউবার, হ্যাঁ কৈলাস সহিস, মানে একসঙ্গের বন্ধুত্বর ব্যাপার তো আমাদের। এই লাইট জ্বলা জয়ন্ত ভালো করে, কোন গিলা যাবে কি বলছো? হ্যাঁ, বাকি লাইট এতনেই আছে না আরো আছে, আর এক কটা দেবে। বাকি ড্রেস পোশাক গিলা দেখাবো তোমরা রাখে নাই যাচ্ছে। আর এইদিকে বাকি অনেক কিছুটাই আছে মাল, আপনারাকে দেখাই দিই। জয়ন্তদার আসলে ওইখানটা পোশাক ঘর বটে, বাকি এইখানটা সব রকমের জিনিস স্টক করা আছে, সামানগিলা দেখতে পাচ্ছ। আর চলো শেষ টাইমের মতন একবার, মানে শেষ টাইম কি, এরপর যেটার জন্য তোমরা অপেক্ষায় আছো সেই ড্রেস পোশাকটা এরপর তোমরা রেখে দেখাই দিচ্ছি। তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ সবাই দেখতে থাকো। এইখানটালে আর এদিকে আমাদের বিকাশ ফ্রি ফায়ার মাউথ, এদিকে ভাগিনারা মুকেশ বিনা, আর এদিকে ছেলেগিলা না করছে। তোরা কি কি কাম করছিস না, বড় বড় কাম করছে ইয়ারা। দেখছি না ছেলেরা কেমন কাম করাচ্ছে জানতে তো, এদেরও দমে পয়সা। আর বাকি এদিকে আরো কার কার জিনিস হচ্ছে। হ্যাঁ, আমি তো ঢুঁড়িয়া প্লেয়ার বটে, দেখেছি পুরা মাল আছে। বাকি শাড়ি দেখছি এখন কি হয়।
ভালো হয়েছে,
এখানটা ফাইনালি আমরা মানে পোশাকটার ম্যাচিংয়ে শাড়ি দেখছি।
কোনো ফুল নেই,
আর তার বাদে এদিকে লেন্স ফেন্স সব আছে। বাকি আমাদের পাথা পায়ের বসে বসে আছে সবাই, মানে এক আইড়া এক আইড়া করে সব। আমরা ক হাল, এক হাল, দু হাল, তিন হাল, সাড়ে তিন হাল হলো।
এইটা এইটার উপরে মনে করো এটা গোল্ডেন ধরা, হ্যাঁ, তার উপরে এইটা এইটা বসে,
বাকি এখানটা
হ্যাঁ, এই পিসটা ইয়ার উপরে বসে, তারপর এটা গোল্ডেন বসে, এইটা বসে,
হুম হুম গোল্ডেনটার ইয়াটার কামটা হবে।
তার উপরে গোল নাকি?
হুম,
তারপরে কাশি চাইছে
তারপরে এইটা হবে
পোশাকটা একটু কমেন্ট করো দাদারা,
ডবল ফিতে হবে না?
ডবল
পোশাকটা ধুতিটা।
ক টাকা পড়বে?
দুশো টাকা।
হ্যাঁ কমে বটে, আমাদের বারোটা বটে, বারোটা।
হ্যাঁ, না না বলি কত টাকা নিলি মাল? এই মোনা যে একটা এরকম মুহা ইয়া খুঁজবি যা, লাল অরেঞ্জ একটা দিতে বলি ধরতো। হ্যাঁ,
বাপি কালাটার মুখ
তোরা মোড়া অর্ডারটা তোরা নাই যাচ্ছিস, তাহলে কি করে আন্দাজে সাইডগুলো।
না। তো তো আমরা রাইতে ঘুরতে ঘুরতে ঘুরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ দাদারা কাম করছে এখন, এদের কামে কোনোদিন ছুটি নেই। প্লাস এইটা দেখতে পাচ্ছ, এইটা বিখ্যাত ছ ওস্তাদের মানে ড্রেস ওঠে, ওইটা নাচার আসরে দেখাবো। বাকি মুখোশ গিলা তো সবাই দেখিলে, এরপর পোশাক গিলা দেখা আছে। ঘুরে আজকে সেই রাইতে বাইরে আনছি। আর বাকি এপারে একটুকু লাইটের একটুকু কমজোরি আছে, হ্যাঁ দেখাচ্ছি তোমরাদেরকে, দাঁড়াও দিচ্ছি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এই গোল্ডেন কালোটা আমাদের আরও ভিডিও দেখিয়েছ। বাকি আমাদের সঙ্গে যারা নাচবে ওস্তাদ নিবারণ মাহাতো, মানে দু পার্টিরই একই ঠিনে মাল আছে। এই যেমন এটা নিবারণ মাস্টার, এটা আমাদের, ঘুরে এটা আমাদের, এটা নিবারণ মাস্টার, এখানটা ঘুরে এটা আমাদের, তখন এটা নিবারণ মাস্টার, ঘুরে এটা আমাদের, এটা নিবারণ মাস্টার, ঘুরে আমাদের, এখানে নিবারণ মাস্টার, ঘুরে এটা আমাদের, এটা নিবারণ মাস্টার। একটু ক্যামেরাটা কেউ ধর রে ভাই, একটু ধরে লেখো। আর
হুম,
এইটা আবার ঘুরে এটা আমাদের, আর এটা মাস্টার পার্টি, এটা আমাদের, এটা মাস্টার পার্টি, এটা আমাদের, এটা মাস্টার পার্টি, মানে সব আমাদের এরকমই। বাকি ড্রেস পোশাক সবাই দেখতেই পাচ্ছ। বাকি এদিকে পিঠিয়াটা দেখেন,
একটু মুকেশটা দেখছো না সবাই?
বাকি মুকেশ এই দেখ আর একটা ছিল সেইটা
বাবা, ইয়াদের কি মাল এখন বাকি আছে? গোলাপি কালোটা
কোনটা বললে
এদের মাল কি বাকি আছে?
বাকি এটা আমাদের আর এটা মাস্টারের। আচ্ছা না ভাগিনা এইদিকে
এই যে দেখাও গাইস,
এদিকে যা।
এটা মাস্টার, এইটা হ্যাঁ দাঁড়া, ব্যাপারটা হচ্ছে যে এটা আমাদের ওস্তাদ সমীরন কালিন্দী, আর এইটা ওস্তাদ নিবারণ মাহাতো। তো এই দুটা পোশাক ড্রেস পোশাকের একই ঠিনের মাল বটে, একইটা আসরে দেখতে পাবে, একইটা আসরে দেখতে পাবে দুটা ড্রেস পোশাক, সেটা হচ্ছে আমাদের গাঁয়ে।
কাজ হবে প্রথম মাস হবে। ভালো দেখাচ্ছি। এ দে দে ছাড় ছাড়, হ্যামকে পড়তে দে, হ্যামকে এইটা ছাড়ি না।
আর আমার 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 মশাই বেটারটুকু ব্যাপার আছে না, ও করবে কি ভালো করে।
আমার তো না ভেজ আছে বাবু, এটা হবে না।
এই ভাই সাইড। বাকি তোমরা একটু কমেন্ট করে বলবে দুটা পোশাকের মধ্যে দুইটা ভালো আছে, ওটা মানে বলাটা খারাপ হবে।
না না
তবে এটা সিজনের প্রথম কালার হচ্ছে কালো গোল্ডেনের মাল। বাকি এই কালারটা আরও টিমে করেছে, তবে মাস্টার এটা চয়েস করেছে, কারণ বসন্তে মাস্টার এই জিনিসটা চয়েস করেছে, নাহলে অন্য ডিসিশন ছিল।
ভালো।
তার মধ্যে পিঠিয়া গিলা দেখা পাইছো ক্যামেরাম্যান।
আসো আসো আসো, অবশ্যই অবশ্যই কমেন্ট করবে।
এবারে আমরা এগুলো দেখে দিই।
আচ্ছা ক্যামেরা মাস্টার,
রাখা হবে না।
হুম হুম,
বাকি আমাদের কালো গোল্ডেন গিলা দেখা।
এই যে আমাদের আমাদের পিগলা দেখাও রে।
ওইগুলো আমাদের পিঠ হচ্ছে।
এইটা আমাদের এগুলা সব মানে এত তার বাদে আমরা ভিডিও বানাচ্ছি। আর দেবেন দাদা কোথায় গেছিল, আজ তার মার নিয়ে আসছে।
তার আমার হেরাই নিয়ে গেল।
এই হ্যালো গাইস,
আমি সব করছি তো, চাপ কেন
হ্যাঁ একদম। কোনো বল রে ভাই,
রে? কোনো বলে রে?
কোনো বলবি না কি বলছি? কোনো বল, আসর এই সামনে আসর আছে আমাদের, ওইটা নিয়ে কিছু একটা বল।
হ্যাঁ,
সামনে আসা মানে কি দেখ দেখতে ভালো লাগে তারা।
দুপা দিদি।
আর যা খাই পাচ্ছে
আর এইটা এইটা এই মানে এই গোল্ডেন ব্ল্যাকটা নিয়ে কিছু একটা বলে দে, মানে আমাদের মাস্টারের নিয়ে ড্রেস পোশাকটা একইটা।
ভালো লাগে তো দুইটাই লাগে ভালো, দুটো ভালো লাগে তো কিনে বলবি কি কালার হ্যাঁ দুটো লাইটিং কালার বটে না,
হ্যাঁ হুম হ্যাঁ এই সইরা না তোরা
হ্যাঁ রে।
দুটো দুটো লাইটিং কালার বটে,
হাওয়া কেমন আছে?
আর একইটা আসরে দেখতে হবে।
কিনে আসা
দর্শককে বল আসছে রে ভাই।
সব কোন দিবে যেতে হয়।
আর এই মালটা কার এই মালটা?
তবে একটা এক এই দাঁড়া দাঁড়া শুনুন, তবে একটা কথা বলি তো, আমরা রাইতে ঘুরতে ঘুরতে ঘুরে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ দাদারা কাম করছে এখন, এদের কামে কোনোদিন ছুটি নেই। প্লাস এইটা দেখতে পাচ্ছ, এইটা বিখ্যাত ছ ওস্তাদের মানে ড্রেস ওঠে, ওইটা নাচের আসরে দেখাবো। বাকি মুখোশ গিলা তো সবাই দেখিলে, এরপর পোশাক গিলা দেখা আছে। ঘুরে আজকে সেই রাইতে বাইরে আনছি। আর বাকি এপারে একটুকু লাইটের একটুকু কমজোরি আছে, হ্যাঁ দেখাচ্ছি তোমরাদেরকে, দাঁড়াও।